নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি আবার একটা রেসিপির সাথে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি ট্যাংরা মাছ মুলো দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমার রেসিপিটা দেখার জন্য তো প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থেকো। তো আজকে রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 1 কিলোর মতন ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। তো ট্যাংরা মাছগুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে দিয়েছি। ধোয়ার পর ট্যাংরা মাছের মধ্যে আমি একটু নুন একটু হলুদ মাখিয়ে দিচ্ছি। এ দেখো, একটুখানি হলুদ নিলাম আর একটু লবণ নিলাম, নিয়ে ট্যাংরা মাছের গায়ে মাখিয়ে নিলাম খুব ভালো করে। দেখো, ট্যাংরা মাছগুলো মিডিয়াম সাইজের ছিল আমার, একদম জ্যান্ত ট্যাংরা ছিল বন্ধুরা। এই ঠান্ডায় এরকম ট্যাংরা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি মুলো দিয়ে বানাবো। দেখো, একবার মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানিয়ে খাবে, দেখবে অপূর্ব লাগে ঠান্ডায় ট্যাংরা মাছ মুলো দিয়ে। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটা কড়াই বসিয়ে নিলাম। বেশ কিছুটা মানে বড় চামচে 3-4 টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, খুব ভালো করে তেলটা গরম হবে, তারপরে মাছগুলো ভাজা করলে তাহলে মাছগুলো লেগে যাবে না কড়াইতে। দেখো আমার তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবারে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে ট্যাংরা মাছগুলো বন্ধুরা ভাজবে, না তো কিন্তু ফুটবে। কারণ যে বলে না, যে মাছে আঁশ থাকে না সে মাছ ভাজা করতে গেলে ফোটে। ট্যাংরা মাছে তো আঁশ নেই, তো ফুটবে। তো আমি ট্যাংরা মাছগুলো ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি দুটো মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলোকে না আমি ভালো করে মানে একটা হলো চাকুর সাহায্যে আমি ছিলে নিচ্ছি। প্রথমে মূলোগুলোকে আমি দু টুকরো করলাম, তারপর আস্তে আস্তে দেখো চাকুর সাহায্যে আমি মূলোগুলোকে ছিলে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে মূলোগুলোকে ছিলে নিলাম। এই দেখো, পুরো মূলোগুলো আমি হলো এখানে 3টে মূলো ব্যবহার করেছি। তোমরা আন্দাজ মতন তোমাদের যে যেরকম যতটা মূলো খেতে ভালোবাসবে সেইভাবে মূলো ব্যবহার করো। আমি 3টে মূলোকে প্রথমে দু টুকরো করে খোসাগুলোকে ছাড়িয়ে জল দিয়ে ভালো করে মূলোগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দেখো মূলোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 3টে মূলো ব্যবহার করলাম। তারপরে মূলোগুলোকে একটুখানি বড় বড় টুকরো করলাম। যে মূলোগুলো তো সেদ্ধ হয়েই যায়, আর এখন ঠান্ডার দিনের মূলো তো কচি থাকে পুরো। এ দেখো, তারপরে আমি এরকম লম্বা লম্বা করে টুকরো করলাম। একটু সাইজটা বেশ লম্বা রাখবো, যেহেতু আমার ট্যাংরা মাছগুলো একটু বেশ ভালো লম্বাই আছে, তো ট্যাংরা মাছ হিসেবেই লম্বা লম্বা রাখবো। মানে ট্যাংরা মাছের মতন অতটা লম্বা নয়, ওর থেকে একটু কম লম্বা, কিন্তু এইভাবে একটু বড় বড় করেই আমি কাটছি মূলোগুলোকে। কিন্তু একটু মানে প্রথমে হলো মাঝখান দিয়ে মূলোটা কেটে তারপরে ওটাকে 3 টুকরো করেছি, দেখো লম্বা লম্বা করে। এভাবে লম্বা লম্বা করে আমি মূলোগুলোকে কেটে নিলাম। তারপরে একটা বাটির মধ্যে মূলোগুলোকে নিয়ে নিলাম। দেখলে কতটা লম্বা করে কাটলাম, কিন্তু খুব একটা মোটা করে আমি কাটিনি মূলোগুলোকে। একটা বাটির মধ্যে দেখো নিয়ে নিলাম মূলোগুলোকে।
তিনটে মূলোকে টুকরো করে কেটে যেরকম এতটা ঠিক লম্বা কাটতে হবে বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো আমি কতটা লম্বা কেটেছি। ট্যাংরা মাছটা আমার লম্বা সেই জন্য। এ দেখো আমার মূলোগুলোকে আমার ধোয়া আছে, মূলোগুলো পরিষ্কার আছে আমার। এদিকে আমি একটা বাটির, সিলভারের বাটির মধ্যে মূলোগুলো নিলাম, ওর মধ্যে একটু জল নিলাম। এবার আমি একটু ভাপ দেবো বন্ধুরা মূলোগুলোকে। আর এদিকে আমার মাছটা দেখো ভাজা হয়ে এসছে। আমি ধিমি আঁচে দিয়ে দিয়েছিলাম যাতে মাছটা আস্তে আস্তে ভাজা হয় এবং কড়াইয়ের মধ্যে যাতে লেগে না যায়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এপিট ওপিট করে একটু পাল্টে নিয়ে আরেকটু ভাজা করে নিচ্ছি। যে পিঠটা ভাজা হয়নি ট্যাংরা মাছগুলোর, সে পিঠটে। ট্যাংরা মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধু, আমার তো খুবই ভালো লাগে। তোমরা হয়তো ট্যাংরা মাছের অনেক রকম রেসিপি করে খেয়েছো। আজকে আমি যেভাবে ট্যাংরা মাছ মুলো দিয়ে বানাচ্ছি আর কি, তোমরা একবার মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানিয়ে খেও, যা লাগে না খেতে। মানে এই ঠান্ডার দিনে তোমরা এই ট্যাংরা মাছ মুলো দিয়ে ঝোল দিয়েই মানে ভাতটা তোমাদের খাওয়া হয়ে যাবে। আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো লাল লাল করে ভাজা করছি, ধিমি আঁচ করে আমি ভাজা করলাম মাছগুলোকে। না তো কী হবে, আঁচ বাড়িয়ে ভাজা করলে না বন্ধুরা মাছগুলো ভালো ভাজা হয় না, কড়াইয়ের মধ্যে লেগে যায়। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এ দেখো মাছগুলোকে ভাজা করে মাছগুলোকে আমি তুলে নিলাম, পুরো পুরো মাছগুলোকে আমি তুলে নিলাম। এই দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে তুলে নিলাম পুরো। আবার বাকি যেটুক মাছ ছিল ওইটুকু মাছ ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এই দেখো এই মাছগুলোকে আমি ভাজা করে নিচ্ছি। বাকি ট্যাংরা মাছগুলোকে এদিকে আমার আজকে মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল বানাতে মশলা লাগছে, জিরে লাগছে। আমি 1 চামচের মতন জিরে নিয়ে নিচ্ছি, 1 চামচের মতন গোটা ধনে নিয়ে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, যে যেমন ঝাল খাও অমনি দিও। আর এক টুকরো আদা নিয়েছি। এবার এগুলো আমি মিক্সির মধ্যে পেস্ট বানিয়ে নেবো। 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর কাঁচা লঙ্কা 4টে 5টা, আর এক টুকরো হলো তোমার আদা নিয়ে এগুলোকে আমি মিক্সির মধ্যে একটা পেস্ট বানিয়ে নেবো। তারপরে দেখো বাকি যে মাছগুলো আমি কড়াইতে দিয়েছিলাম ওই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো এগুলো আমি থালার মধ্যে তুলে নিলাম। এই দেখো বাকি মাছটা ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলোকে আমি থালাতে তুলে নিচ্ছি। এই দেখো তুলে নিলাম। এবারে আবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। যে ওই মূলোটা যে আমি ভাপ দেওয়ার জন্য জল দিয়ে মূলোটা রেখেছিলাম, সেই মূলোটাকে ভাপ দেওয়ার জন্য আমি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম যাতে জলদি মূলোটা ভাপ হয়ে যায়। আর এদিকে যে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে পেস্টটাকে বানিয়ে নিয়েছি। এ দেখো আমার প্রায় মূলোটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপ দেওয়া হয়ে গেছে। দেখো ঠিক এরকম ভাপ দেওয়া হবে, তখন গ্যাসটা আমি বন্ধ করে দেবো।
মানে গ্যাসটা বন্ধ করলাম না, আবার হলো মাছ ভাজার কড়াইটা বসিয়ে দিলাম। ওইদিকে হলো মূলোটাকে জল থেকে বের করে নিলাম। এই দেখো, এবারে ওই তেলের মধ্যে মূলোটাকে একটু ভাজবো আমি। এইভাবে একবার করে দেখো, এত ভালো লাগে না বন্ধুরা মূলোটা খেতে। এই ট্যাংরা মাছের সাথে এই মূলোটা খুব ভালো যায়, একবার করে দেখো। আলু দিয়ে ঝোল বানিয়ে তোমরা ট্যাংরা মাছের খেয়েছো, ট্যাংরা মাছের ঝাল খেয়েছো, কিন্তু মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা খাওনি, একবার খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, দারুণ। এ দেখো আমার রেডি ট্যাংরা মাছ মুলো দিয়ে, মানে মূলোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে মূলোটাকে আমি ওই ট্যাংরা মাছ ভেজে যে মানে প্লেটটার মধ্যে তুলেছি, সেই প্লেটের মধ্যে আমি মূলোটা ভেজেও তুলে দিচ্ছি। এ দেখো তুলে দিলাম, মূলোটা একদম লাল হবে না, এ দেখো আমরা হালকা লাল করে ভাজা করেছি। দেখো একটু ভাপ নিয়ে নিয়েছি, যেহেতু মূলো এগুলো সব গ্যাসের জিনিস তো, সারের জিনিস তো, ভাপ নিয়ে নিলে গ্যাস হবে না, সেই জন্য আমি মূলোটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি। এ দেখো, আর খেতেও ভালো লাগে বন্ধুরা একটু ভাপ দিয়ে নিলে যে কোনো সবজিকে। এদিকে কালো জিরে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে, আমি আর তেল দিইনি, 3-4 টেবিল চামচের মতো সর্ষে তেল দিয়েছিলাম মাছ ভাজার জন্য, সেই তেলের মধ্যেই আমার মূলোটাও ভাজা হয়ে গেলো। এবং আমি হলো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আদা জিরে ধনে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটুখানি যে বাটির মধ্যে আদা জিরে ধনে বাটাটা রেখেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর একটু মানে রঙের জন্য আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম, আর চিরিক ফোঁটা, চিরিক ফোঁটা দেবে লবণটা, দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেবো। আর কোনো কিছু মশলা লাগছে না বন্ধুরা, খালি আদা জিরে কাঁচা লঙ্কা আর একটু, আর হলো ধনে, বাস ধনে আদা জিরে কাঁচা লঙ্কা বাস। আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, একটু লবণ দিয়েছিলাম, কষে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি এক গ্লাস জল দিয়েছি এবং একটু স্বাদ হিসাবে লবণ দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে ফোটাবো, এই জলটার মধ্যে লবণটা দিয়ে দেবো, তাতে কী হবে বন্ধুরা, লবণটা খুব সুন্দর মিশে যাবে এই ঝোলটার মধ্যে। আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। তারপরে আমি যে মূলোটা মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মূলো আর মাছটা আমি দিয়ে দিলাম এই ঝোলটার মধ্যে। এই সময় আমি গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। তারপরে আবার ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে 1-2 মিনিটের মতন, 2 মিনিটের মতন একটু ফুটতে দিলাম, ধিমি আছে একদম ধিমি করে। তারপরে আবার ঢাকনা সরিয়ে নিলাম, নিয়ে আবার খুন্তি দিয়ে একটু ঘেটে দিচ্ছি, ফের আবার ঢাকনা লাগিয়ে নিলাম। 2 মিনিট পর ফের ঢাকনা উঠিয়ে নিলাম। দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে, টকবক করে ফুটছে। এদিকে ধনে পাতাটাকে কুচি মানে কাঁচি দিয়ে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। ঠান্ডার দিনে এরকম মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল ধনে পাতা দিয়ে তার মধ্যে যা লাগে না খেতে। দেখো আমি কিন্তু ধিমি আঁচেই করছি রান্নাটা, যাতে ঝোলটা মরে না যায়। এ দেখো আমার মূলোটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এ দেখো কত সুন্দর আমার হলো মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেডি। একবার বানিয়ে দেখবে মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল, তার মধ্যে ধনে পাতা দিয়ে। আবার 2 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম ঢাকনা দিয়ে। দেখো আমার পুরো রেডি। এবারে আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবারে আমার পুরো ঝোলটা রেডি। এতটুকুই ঝোল রেখো, এর থেকে বেশি ঝোল রাখতে পারো সেটা নয়, কিন্তু এই ঝোলটাতেই হয়ে যায়। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একবার করে দেখো বন্ধুরা ট্যাংরা মাছ মুলো দিয়ে, দারুণ লাগে, দারুণ লাগে খেতে।
আলু দিয়ে তো খাও সবসময়, মুলো দিয়ে একবার খেয়ে দেখো। আমার রেডি, কত সুন্দর কালারটা এসছে দেখো। আর বাস খেয়ে রেসিপিটা মানে একবার বানিও তোমরা, গরম ভাতের সাথে এই ঠান্ডার দুপুরে জমে যাবে বন্ধুরা। এই ট্যাংরা মাছ মুলো দিয়ে ঝোল থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। এই দেখো কালারটা দেখেছো কত সুন্দর এসছে, খেতেও কিন্তু অতটাই সুস্বাদু হয়েছে বন্ধুরা। তারপরে আমি একটা পাত্রের মধ্যে মাছটাকে সার্ভ করে নিলাম। এ দেখো ট্যাংরা মাছ মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোল এ দেখো সার্ভ করে নিলাম। দেখো কত ভালো লাগছে। তো বন্ধুরা আজকের আমার এই মুলো দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক, কমেন্টস, একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বন্ধুরা একবার বাড়িতে বানিও, দেখবে সবাই প্রশংসা করবে, সবার ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার একটা রেসিপির সাথে।